সৎপাত্র পাত্র সুকুমার রায় শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজয় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসাই উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর রাজের বংশধর শ্যামলাহেড়ে বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে